আবার আমরা যাই কারিগরির বদলি নীতিমালায়, সেখানে কি বলা আছে দেখি। তিন পয়েন্ট নয় বলা হয়েছে, বদলিকৃত প্রতিষ্ঠানে যোগদানকৃত শিক্ষক শিক্ষিকা ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকার জ্যেষ্ঠতার ক্রমের নিচে অবস্থান করবেন। এখানে আরেকটা বৈষম্য করা হয়েছে। আপনি মনে করেন যে দ্বিতীয় বা তৃতীয় গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, এখন আপনি বদলি হয়ে গেলেন। যে প্রতিষ্ঠানে বদলি হয়ে যাবেন সেই প্রতিষ্ঠানে একজন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত শিক্ষক আছেন। আপনি তারপরে বদলি হয়ে ওই প্রতিষ্ঠানে গেলেন। ওই প্রতিষ্ঠানে যাওয়ার পরে আপনি আর সিনিয়র শিক্ষক হচ্ছেন না, আপনি ওই প্রতিষ্ঠানে একদম নবীন শিক্ষক হচ্ছেন, মানে একদম জুনিয়র শিক্ষক। এটাই বলা হয়েছে। আবারও বলি, দেখেন, বদলিকৃত প্রতিষ্ঠানে যোগদানকৃত শিক্ষক শিক্ষিকা ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকার জ্যেষ্ঠতা ক্রমের নিচে অবস্থান করবেন। আর এই বিষয়ে স্কুল, কলেজ বা মাদ্রাসার নীতিমালায় কি বলা আছে দেখেন, এখানে ওইভাবে নির্দিষ্ট করে বলা নাই, তবে তিন পয়েন্ট নয় বলা হয়েছে চাকরিতে প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে। মানে আপনি যদি বদলিও হন, তারপরে যেদিন আপনি চাকরিতে জয়েন করেছেন সেই হিসেবে আপনার সিনিয়রিটি গণনা করা হবে, এবং এটাই হওয়া উচিত। এই কারিগরির যে বদলি নীতিমালা সেটা যেটা করেছে এটা একদম মানে একদম সমালোচনামূলক। আমি আসলে সমালোচনামূলকই বলবো। দেখেন, একজন নবীন শিক্ষক ষষ্ঠতম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেয়েছে, তিনি এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা স্কেলে সেখানে চাকরি করছে, আর আপনি দশম গ্রেডে চাকরি করছেন, দশম গ্রেডে আপনার বেসিক মনে করেন যে বিশ হাজার পার হয়ে গিয়েছে, আপনি বদলি হয়ে গেলেন, বারো হাজার পাঁচশো টাকায় যিনি চাকরি করছেন তার নিচে আপনার অবস্থান, মানে আপনি তার চেয়েও জুনিয়র হয়ে গেলেন। ব্যাপারটা কেমন না? এরপরে আবারও আমরা কারিগরির বদলি নীতিমালায় যাই। যেমন এখানে তিন পয়েন্ট দশে বলা হয়েছে যে দূরত্ব পরিমাপের জন্য গুগল ম্যাপ অনুসরণ করা হবে। এটি ভালো যে কোথায় যাচ্ছে একজন শিক্ষক, কোথা থেকে কোথায় বদলি হয়ে যাচ্ছে, যেহেতু দূরত্বের ব্যাপারটা আসছে সেখানে অবশ্যই গুগল ম্যাপ ব্যবহার করা যেতে পারে। তবে এইটা এখানে শর্ত হিসেবে দেওয়া হয়েছে, স্কুল, কলেজ বা মাদ্রাসার বদলি নীতিমালায় এই শর্তটা নাই। তবে এখানে কি দেয়া আছে আমরা একটু দেখি। যেমন এখানে তিন পয়েন্ট দশে বলা হয়েছে একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্র এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। এরপরে জেলার কথা বলা হয়েছে, বিভাগের কথা বলা হয়েছে, এভাবে দূরত্ব পরিমাপের কথা বলা হয়েছে, কিন্তু গুগল ম্যাপ ব্যবহার করে যে করা হবে এরকম কোনো নির্দেশনা স্কুল, কলেজ বা মাদ্রাসার বদলি নীতিমালায় নাই। সম্মানিত দর্শক, এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে এই বিষয়ে। আর এই ধরনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।